ঠিক আছে না?
জি। আমার কলিগ বলতেছে আমরা নাকি সাজেকের ফিল নিয়ে নিচ্ছি। আসলে ঠিক ওইরকমটা বলতে পারতেছি না, তবে ভিউটা আসলে সুন্দর। আর রোডটা তো অনেক বেশি বিপজ্জনক, আপনারাই তো দেখতেছেন। দেখেন এদিকে পানি পড়তেছে, দেখেন কি অবস্থা। আমার কলিগ আগে চলে যাচ্ছে। এদিকে আবার অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। মানে সব কিছু মিলে আসলে ওয়েদারটা সেই একটা ওয়েদার, চরম মাত্রার একটা ওয়েদার। আপনারা চাইলে এই রোডটা ইউজ করতে পারেন যারা ফটিকছড়ি সাইডে আছেন।
এই জায়গা থেকে আমরা কয়েক বছর
সেই একটা। তো এখন আমরা উঠতেছি, আবার কিছুক্ষণ পর হয়তো নামবো। একদম মানে রাঙামাটি খাগড়াছড়ির যে অবস্থা হয়, এই রোডটাও সেরকম। কে?
আগে যান, আগে।
না, না, দাঁড়া।